হ্যালো জনগণ, welcome back everyone. আপনাদের জন্য এত কষ্ট করে এত সময়ের মাঝেও সময় বের করে তারপর আপনাদের জন্য একটি আরও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নাপোলির মধ্যে থাকা একটি ইন্টারেস্টিং জিনিস। সো এটা দেখানোর জন্য আমি এখন আমার এলাকা থেকে ট্রেনের মাধ্যমে এই নাপোলি সেন্টারে চলে এসেছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ট্রেন স্টেশনের বাইরে রয়েছি এবং আমি এখন আপনাদেরকে একটি জায়গা দেখাচ্ছি। আর এই জায়গাটার নাম হচ্ছে পিয়াৎসা গারিবালদি। এই যে আপনারা আমার পিছনে দেখে বুঝতে পারছেন এখানে মেট্রো, ট্রেন সব কিছুর জায়গা। সো আমি এখন এখানে এসেছি, এখানে এসে আমার মূলত একটি কাজ রয়েছে, এটা করবো। আর এখানে আমাদের আরো বন্ধুরা রয়েছে। সো আমি এখন আপনাদেরকে একটি দোকান দেখাচ্ছি। এই যে আমি এখন এই দোকানে রয়েছে, এখান থেকে আমরা একটি জুস কিনে খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জুস অর্ডার করেছি আমরা এখানে একসাথে। আমরা মূলত পাঁচজন রয়েছে, পাঁচজনের জন্য পাঁচটি গ্লাস জুস অর্ডার করেছি। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে বানানো হচ্ছে, এরকমভাবে বড় বড় আনার কেটে এখানে জাস্ট আনারটাকে প্রেসারে, হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে চাপ দেওয়া হয় আর এই আনারটা দিয়ে জুস হয়ে যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন আপনাদেরকে যে দোকানটা থেকে জুস নিয়ে দেখাচ্ছি, এই দোকানটা অনেক ফেমাস। সো ওর কাছে এখানে আমাদের নাপোলির অনেক ফেমাস এবং অত্যন্ত পরিচিত একজন ইউটিউবার এবং ব্লগার এসে এখানে ভিডিও করেছিল। সো আমি এখন ওর কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি, দেখি ও এখানে কি বলে, তাহলে আপনারা শুনতে পারবেন।
Pure il mio viaggio a Napoli, pure lui è venuto da te.
Sì.
Visto? Io ho visto. Oh Giuseppe, oh Giuseppe.
So okay আমি এখন জিজ্ঞাসা করলাম, ও বললো হ্যাঁ ও এখানে এসেছিল আর ওর নাম হচ্ছে জুসেপে, ও হচ্ছে নাপোলির সবচেয়ে এক নাম্বার ব্লগার।
Lui è considerato come blogger più grande di Napoli. Sì. Giuseppe. Giuseppe. Lui ha fatto pure pizzeria nella quartiere centrale.
So উনিও আমাকে বললো হ্যাঁ ও হচ্ছে এখানে নাপোলির অনেক পরিচিত এবং এক নাম্বার একটি ব্লগার। সো আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের শরবতটা অলরেডি হাজির হয়ে গেছে। সো আমরা এখন আমাদের শরবতটা চেঞ্জ করে খেয়ে পান করে ফেলছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমার শরবতটা পান করছি এবং আপনাদেরকে কিছু বলছি।
কেমন লাগছে আপনার কাছে?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
ভালো লেগেছে? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আর কি বলতে চান?
এত স্বাদকে, এত স্বাদকে, রক্ত লাগলে রক্ত আরো দেবো, তবে আগে
সেই স্বাদ। হ্যাঁ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? যদিও আজকে আমরা হচ্ছি, আজকে কয় তারিখ? 10 তারিখ, 10 এপ্রিল।
রক্ত লাগা
<laughs> দেখতে পাচ্ছেন এইসব লোক মানে এই মানে কোন মিডিয়ার সামনেও বকাবাজি করে নশা।
নষ্টা পোলা ভাই, নষ্টা পোলা। মনে কষ্ট পাইছি, পরে নষ্ট হয়ে গেছি, বুঝতে বিষয়টা ব্যথাটা কোন জায়গায়?
আচ্ছা।
সো যাই হোক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন যে আজকে আমরা এখানে নাপোলি কোয়ার্তিরে এসপানিওলে এখানে এসেছি, তারপর নাপোলি সেন্টারে এখানে ঘোরাঘুরি করছি। এখানে ঘোরাঘুরি করার পর আমাদের কিছু কাজ রয়েছে, এগুলো শেষ করে তারপর বাড়িতে চলে যাব। সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এখানে আরও অনেকগুলো জিনিস করবো, ওইগুলোর ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো ওইসব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওটা যারা দেখেছেন তাদের সবাইকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video from Tuttu Blogs.